আসসালামু আলাইকুম, সরাসরি সদরঘাট থেকে। তো আজকে ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। রাতে গতকাল সুরেশ্বরের উদ্দেশ্যে লঞ্চ যায়নি। লঞ্চটি নিয়মিত না, সুরেশ্বরের রাতের লঞ্চ। শুধু দিনের বেলা লঞ্চ পাবেন নড়িয়া ৫ সকাল ৮টায় ও মিরাজ ১ দুপুর ১টায়। ও রাত 10:30টায় রাউন্ডের উদ্দেশ্যে আজকে ইগল কোম্পানির ট্রিপ। ইগল কোম্পানির ট্রিপে আজকে নাইমিম ২ যাবে, রাত 10:30টায় ছাড়বে। ডাউন্ডার লঞ্চ কিন্তু ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে, চাইলে ঈদগাহ ফেরিঘাট যেতে পারেন ডাউন্ডার লঞ্চ দিয়ে। তাছাড়া ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ রয়েছে রাত 12:30টায়। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কুয়াকাটা ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল ১, সন্ধ্যা 6টার দিকে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। আজকে বরিশাল যাওয়ার জন্য দুটি লঞ্চ প্লেস করছে, মানে যে দুটি লঞ্চ আসছে আজকে বরিশাল থেকে সেই দুটি লঞ্চই প্লেজে। তো মনামি আওলাদ ১০ দুটাই বসা, একটাও প্লেজে যায়নি। বর্তমানে যাত্রীর সংখ্যা কম অনেক। এক সিরিয়ালে ৬টি লঞ্চ বসা এখানে। আর পার্বত ১১ তাদের ডগিয়াটে, অ্যাডভেঞ্চার ৯ সাগর ডগিয়াটে ও সুন্দরবন ১০ আলুগোলা স্টারের ঘাটে। ৯টি লঞ্চ বসা, ৫টি লঞ্চ চলাচল করতেছে। এম খান ৭, পারাবত ১২, শুভরাজ ৯, সুন্দরবন ১৬, পারাবত ১৮, এই ৫টি লঞ্চ আপাতত চলতেছে। তো ফেসবুক থেকে ইউটিউব থেকে সমস্যার কারণে অনেক সময় লেখা ইংলিশে ওঠে, আবার কথা ইংলিশে যায়। তো আমি তো সবসময় বাংলায় লিখি, বাংলায় বলি। তো এটা ইউটিউব থেকে সমস্যার কারণে হয়েছে। আজ বরিশাল যাবে দুটি লঞ্চ, এম খান ৭, পারাবত ১২, এই দুটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত ৯টার পর। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, পারাবত ১৮, সুন্দরবন ১৬, শুভরাজ ৯। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত ৯টার দিকে।
তো দুটি লঞ্চ থাকায় সুন্দরবন 12 যাত্রী পাবে বেশ ভালোই। এর আগের ট্রিপে ভিডিওতে দেখছেন যে বেশ ভালো পরিমাণ যাত্রী ছিল এই সুন্দরবন 12 লঞ্চে। যারা দেখেন নাই, চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 এই লঞ্চটি ছাড়বে রাত 8টার পর। এর আগের ট্রিপে 8টা 38 মিনিটে ছাড়ছে, প্রায় 8টা 40 বললেই চলে। এর আগে 8টা 38 মিনিটে ছাড়ছে লঞ্চটি। তো ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7 সন্ধ্যা 6টায়। ফারহান 7 বরিশাল থেকে ছাড়বে রাত 8টার দিকে। রোদ অনেক, বাতাস অনেক। নন্দীবাজারের উদ্দেশ্যে তরঙ্গ 1 অথবা মর্নিং সান পাস পাবেন আজকে। রাত 8:30টায় ছেড়ে যাবে নন্দীবাজারের লঞ্চ। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল থাকবে মুলাদির উদ্দেশ্যে মহারাষ্ট্র, তারপর দিন থাকবে মিতালি 4। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8, রাত 9:30টায় ছাড়বে। আর বরগুনার লঞ্চ একদিন পর পর চলাচল করে। তো আজকে কর্ণফুলী 13 ট্রিপ নিয়ে কর্ণফুলী 11 যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপে রয়েছে কর্ণফুলী 11, রাত 8টায় ছাড়বে। দ্বিতীয় ট্রিপে রয়েছে কর্ণফুলী 12, রাত 8টা 20 মিনিটে ছাড়বে। বায়গা থাকবে দৌলত খান হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, তাসরিফ 3, বিকেল 5টায় ও 5টা 10 মিনিটে ছাড়বে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 8, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2, দুপুর 1টায়। হাতিয়ার বাঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া।
ফতুল্লা, ধুলিয়া, দিঘিরপাড়, নুরানপুর, নিমদিক, চাঁদপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 5 বিকেল 4টায়। ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসে, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, রাঙ্গাবালি, গাছেরখাল, বক্সি, চরমন্তাজ যাবে রেসান 5 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া 5। দুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে। হ্যাঁ, বোরহানুদ্দিনের লঞ্চ এখনও প্লেজ আসেনি। বোরহানুদ্দিনের লঞ্চ 7টা 15 মিনিটে ছাড়ে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। গোসরাত যাবে এমবি ইয়াদ, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। আর খেপুপাড়া পায়রাবান্ধা যাবে পূবালী 6, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়া লঞ্চ ও কালাইয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যাবে, সন্ধ্যা 6টায় ছাড়বে দুটি লঞ্চই। তো যারা চাঁদপুর যেতে চান যেতে পারেন। চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে যাচ্ছে প্রিন্স আওলাদ 6, যেহেতু 10টা 25 বেজে গেছে। ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায় আলালের 4, 11টা 45 মিনিটে ফারহান 9। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 3টায় একটি লঞ্চ পাবেন। দুপুর 3টায় হচ্ছে বন্ধন 8, বিকেল 5টায় হচ্ছে জিলানি। এই দুটি লঞ্চ আবার কাঠপট্টি থেকে সকালে ছেড়ে আসে। জিলানি ছাড়ে সকাল 8টা 20 মিনিটে, আর বন্ধন 8 ছাড়ে সকাল 9টায়। আর সুরেশের উদ্দেশ্যে দুপুর 1টায় মিরাজ 1 পাবেন, মতলবের উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। তো কাঠপট্টি থেকে চলে আসতেছে এই বন্ধন 8 লঞ্চটি। 1.5 ঘন্টা লাগে আসতে লঞ্চটি। 10টা 31 বাজে, ছাড়ছে হলো 9টায়। তো ভিডিও দিয়ে পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।